আর ওই পেছনে পাহাড়, দেখো কি সুন্দর একটা পরিবেশ। ই মা, এরা তো প্রত্যেকদিন পাহাড় দেখতে পায়। ঘুম থেকে উঠলে পাহাড় দেখবে, ঘুমাতে গেলে পাহাড় দেখবে। কি সুন্দর দেখো। এটা রেণুগন্ডা, গন্ডা না গুন্ডা?
গুনটা।
গুন্টা, রেণিগুন্টা।
এই জায়গাটা।
হ্যাঁ, অনেকদিন পাহাড় দেখার শখ, যাই হোক ট্রেন থেকে হলেও দেখে নিলাম।
হুম।
ছোটখাটো হলেও পাহাড়, কিন্তু এই এরিয়াটা পুরো পাহাড় পাহাড় পাহাড়। ভেঙে দিয়েছো? হ্যাঁ বলো। বাহ, খুব ভালো কাজ করেছো। আমরা আছি রেণিগুন্টা স্টেশনে, আর এখান থেকে তো পাহাড়টা একদম পাশেই। এর আগে ঢোকার আগে তো একদম হাতের কাছে যেন পাহাড়, পাহাড়ের গা দিয়ে ট্রেন এসছে। খুব সুন্দর একটা ভিউ। এখন যদিও স্টেশনে ঢুকেছে, এরপরে বাবা ভাত খেতে পারলাম না, আবার সমস্যা চলে এসেছে।
ওই তো আবার সব
ভাতটা লেটে এসছে, সমস্যা
ওদিকে।
খাবে কি করে লোক, কোন পেটে খাবে?
ওইখানে স্টেশন দাঁড়াবে।
গরম গরম সমস্যা। বা অনেক বড় স্টেশন গো এটা।
জাংশন।
বড় আছে।
সব দাঁড়িয়ে আছে।
বিরিয়ানিও বিক্রি হচ্ছে, সমোসাও বিক্রি হচ্ছে, যে যেটা পারো খেয়ে নাও।
ওর থেকে এক বিরিয়ানি অনেক ভালো ছিল, 60 টাকা।
সত্যি কথা, মাছের ঝোলটা এত বাজে খেতে ছিল।
তিনটে হয়ে যেত।
ওরে ভিডিওতে দেখালাম না মাছটা এত।
লাগে 10 মিনিট দাঁড়াবে।
তাই আচ্ছা, এমন সময় লাইভটা স্টার্ট করলাম, পরে লাইভ স্টার্ট করবো। স্টেশনে দাঁড়িয়ে আর কি দেখবো। এই এখন এখানে ট্রেনটে 10 মিনিট দাঁড়াবে। পাহাড় শেষ, এরপরে আবার এরপরে এই চলে আসবে না কাটপাটি কিচেন রেস্টুরেন্ট। 10 মিনিট দাঁড়াবে এখানে।
গরম সমস্যা। ওইদিকেও মালগাড়ি।
4টে না,
হ্যাঁ, আমার কিন্তু
আমাদের
4:15।
4:15-তে নামবো। দেখুন
আমরা এখন দিনের বেলা লেগে যাচ্ছে, আমরা এখন কত রাত্রে লাগবে।
রাত্রি না আরো কতক্ষণ আমাদের এখান থেকে?
এখনো 2 ঘন্টা।
তাহলে খুব বেশি রাত হবে না। যাই বলো, এগ বিরিয়ানি ভালো ছিল বলছো তো, খেয়ে আমার পুরো অ্যাসিড হয়ে গেছে, গলা জ্বলছে।
জল খাও, শুধু জল খাও।
জল নাও তো, জল শেষ হয়ে গেছে কিন্তু।
শুধু জল খাও, জল খেলে তবে কাটবে আর।
বেশ, এই ট্রেনে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া না একদম ভালো না। কিন্তু কি খাবো আর তো কিছু দেখতেই পাচ্ছি না। আমাদের ট্রেনে যেমন কত কি ঘুগনি, প্রচুর প্রচুর ছোটোখাটো জিনিস খেয়ে খেয়ে পেট ভরে যায়।
হুম হুম। আর না, আমাদের দেশে তো সেগুলো খায়।
এ দেশে খায় না যদিও, তাই ওঠে না। এই ইডলি এগুলোই ওঠে। ইডলি তো আর তেমন উঠেনি, ভালো বেশি ওঠেনি, অল্প উঠেছে ইডলি ধোসা।
হুম।
ওই যে দেখো মাছ ভাত বিক্রি হচ্ছে স্টেশনে, মাছ টাছ বিক্রি হচ্ছে, ভাত বিক্রি হচ্ছে। এর থেকে আরো স্টেশনে নেওয়া ভালো মনে হয়।
হুম, দেয় তো অবশ্যই।
আমার তো মনে হয় ট্রেনের থেকে স্টেশনে খাওয়া ভালো। ট্রেনে আজকে একদম বাজে খাবার দিয়েছে, 180 টাকায় এইটুকুটুকু দুটো মাছ, ব্লেড দিয়ে কেটেছে।
আমরা জানি, আর এমন মাছ যেন হাত কেটে যাবে মাই।
বা মাছ কাটতে গিয়ে ব্লেড দিয়ে কেটেছে মনে হয়, মাছ কাটতে গিয়ে হাত কেটে যাবে এমন মাছ কেটেছে, এই ছোট্ট ছোট্ট মাছগুলো।
আমরা আমরা এখন নিয়ে খেয়ে দেখছি তো, ওই জন্য, না হলে জানি। ধরুন প্রথমে আমরা সকালে লিছি,
হ্যাঁ, যারা প্রথম আসবে তারাই নেবে, বুঝতে পারবে না।
নিয়ে লিছি, আবার নিয়ে খেতে পারিনি, সব কিছু।
এবারে খাবারটা কি বলবো, বিভিন্ন জায়গায় এদিকের খাবার এদিকে, বাট মাছটা অ্যাটলিস্ট বড় দিতে পারতো। কি দারুণ, পাশেই পাহাড় ছিল। এর পরে এই লাইভটা ক্যান্সেল করে দিচ্ছি, কিছুই নেই এখানে। পরের লাইভে আপনাদেরকে পাহাড় দেখাবো। Okay, tata.